আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এই ভিডিওতে পড়ব ফোর্থ ইয়ার American poetry থেকে ব্রিফ কোয়েশ্চেন্স। মূলত একটু শুরুর কথাগুলো মন দিয়ে শুনবেন। আমরা আগের একটি ক্লাসে, আগের একটি ভিডিওতে আমরা দু হাজার উনিশ পর্যন্ত ব্রিফ কোয়েশ্চেন্স পড়েছি। তাই আমরা এই ক্লাসে পড়ব দু হাজার বিশ এবং দু হাজার একুশের ব্রিফ কোয়েশ্চেন্স এবং প্রিভিয়াস ইয়ারের ব্রিফ কোয়েশ্চেন্সগুলো থেকে আমাদের বলা যায় যে সবই কোয়েশ্চেন্স কমন আসে। মাঝে মধ্যে কপাল খারাপ থাকলে ছয় সাতটির বেশি কমন আসে, কপাল ভালো থাকলে দশটির বেশি কমন আসে। বিগত এক্সামগুলোতে আমরা দেখেছি। তবে ধীরে ধীরে আমাদের পেইড কোর্সগুলোতে আমরা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের ব্রিফ কোয়েশ্চেনের পাশাপাশি আরও বিশ ত্রিশটা এক্সট্রা কোয়েশ্চেন্স আমরা পড়াবো, যাতে করে কোয়েশ্চেন যতই খারাপ আসুক বা হার্ড হোক ইনশাল্লাহ আমরা যেন কমন পাই। তো চলুন আমরা সরাসরি চলে আসি আমাদের আজকের ক্লাসে ব্রিফ কোয়েশ্চেন, যেটি হচ্ছে দু হাজার বিশের দু হাজার বিশের। আর আমি হ্যাঁ প্রশ্ন উত্তরগুলো আমি নিয়েছি হচ্ছে সেট সাজেশনস থেকে। তবে সেট সাজেশনসে কিছু আনসার খুবই জটিল কঠিন করে দেওয়া, ওইগুলোকে আমি আর একটু সহজ ভাষায় ছোট করে লিখেছি, ঠিক আছে। এই আনসারটা যেমন অনেক বড় করেছিল, এটা বড় ছিল, ওটাকে সহজ করে দিয়েছি। তাহলে প্রথম প্রশ্নটি, What does Dickinson mean by rowing in Eden? Rowing মানে নৌকা চালানো, ইডেন মানে বেহেস্ত। বেহেস্তের মধ্যে নৌকা চালানো বলতে মূলত কি বুঝিয়েছেন আমাদের রাইটার এমিলি ডিকিনসন? তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে রোয়িং ইন ইডেন বলতে উনি যেটা বুঝিয়েছেন তা হলো উনি কল্পনা করেছেন, the poet imagines that, উনি কল্পনা করেছেন যে being on the sea is like being in the paradise, সমুদ্রে থাকা মানেই স্বর্গে থাকা, উনি কল্পনা করেছেন, যেটাকে উনি বলছেন she calls Eden, অর্থাৎ সমুদ্রটাকে উনি বলছেন ইডেন। সহজ করে দিলাম কিন্তু দেখুন, সমুদ্রে থাকাকে যদি উনি সুখে থাকা, আনন্দে থাকা, বেহেশতে থাকাকে তুলনা করে, তার মানে কি সমুদ্রই প্যারাডাইস বা Eden. R rowing on the sea feels like rowing in paradise, এবং ওই সমুদ্রে হচ্ছে রোয়িং করা, নৌকা চালানোকেই উনি বলেছেন বেহেস্তে নৌকা চালানো, এটার সাথে উনি তুলনা করেছেন, ঠিক আছে। আর এক্ষেত্রে আপনারা কি করবেন, একটু মনে রাখার জন্যে খাতা থাকলে খাতায় একটু নোট করে ফেলবেন, লিখে প্র্যাকটিস করবেন অথবা কমেন্ট করতে পারেন। তাহলে Emily Dickinson rowing in Eden বলতে কি বলেছেন? উনি ইডেন বলতে সমুদ্রকে বুঝিয়েছেন, এবং সমুদ্র যদি ইডেন হয়ে থাকে তাহলে সমুদ্রে নৌকা চালানোটাকে উনি বলেছেন প্যারাডাইসে নৌকা চালানো, রোয়িং মানে নৌকা চালানো। পরের প্রশ্ন, what is Euphrates? Euphrates জিনিসটা কি? ইউফ্রেটিস আমরা জানি একটা নদীর নাম। The Euphrates is a large river in southern West Asia. শুধু এটুকু লিখলে চলে। ইউফ্রেটিস মূলত হচ্ছে সাউথ ওয়েস্ট এশিয়ার একটা বড় নদী। আমরা চাইলে এটুকু দিতে পারি যে শুরু হয়েছিল টার্কি থেকে এবং চলে গেছে সিরিয়া এবং ইরাকে, শুধু এটুকুই দিও, এত বড় দরকার নেই। Euphrates is a large river in South West Asia. South West এশিয়ার একটা বড় নদী হচ্ছে ইউফ্রেটিস। লিখে ফেলেন এখনই, large river in South West Asia. আমাদের পরের প্রশ্ন হচ্ছে, what is Dickinson intoxicated about?
উনি হচ্ছে ইনটক্সিকেটেড। টক্সিক মানে তো বিষ, টক্সিকেশন মানে মানে উনাকে হচ্ছে বিষ প্রয়োগিত করা হয়েছে এই টাইপের উনি ফিল করছেন। কেন, কোথায়, কেন এই কথাটা বলছেন? The poet feels intoxicated, উনি ভেবেছেন বা উনি অনুভব করছেন যে আমি বিষাক্ত বা আমাকে বিষ প্রয়োগ করা হয়েছে। এই টক্সিকেশনটাকে উনি উনি মূলত বোঝাচ্ছেন যে কোনো একটা মোহের মধ্যে আছে, ঘোরের মধ্যে আছে, ঠিক আছে। Or deeply moved by the air and the dew, অর্থাৎ উনি কোন বিষয়ে ইনটক্সিকেটেড বা অতিরিক্ত বেশি মোহে মানে নেশাগ্রস্ত, এটা ঠিক, আমরা এটার আসলে অর্থ ভুল বলছি। ইনটক্সিকেশন বলতে এখানে বোঝাচ্ছে যে ও হচ্ছে মাতাল হয়ে আছে কিসের ব্যাপারে। The poet feels intoxicated, poet মাতাল অনুভব করছে বা ইনটক্সিকেটেড ফিল করছে, অথবা deeply moved by the air and dew, অর্থাৎ উনি গভীরভাবে মুভড হয়েছেন বাতাসের দ্বারা এবং ডিউ মানে হচ্ছে শিশির বিন্দু দ্বারা। একটু সহজ করে বলি, মূলত আমাদের রাইটারের এই কবিতাগুলো তো আপনারা জানেন, একটু নেশাগ্রস্ত টাইপের ব্যাপার ট্যাপার, ঠিক আছে। তো উনি হচ্ছে বাতাস এবং শিশিরটা দেখে নিজেকে মাতাল মাতাল ফিল করছেন, সেই অনুভূতিটাকে উনি এই কবিতায় বলেছেন ইনটক্সিকেটেড, ঠিক আছে, যেটার বাংলা বাস্তব অর্থ হচ্ছে পয়জনাস বা বিষাক্ত হওয়া। তো এখানে হচ্ছে ড্রাগ নিয়ে মানুষ যে ফিল করে সেই অনুভূতিটার কথা বলা হয়েছে। লাস্ট আরেকবার বলবো, তাহলে উনি ইনটক্সিকেটেড ফিল করছে কেন? By the air and dew, moved by the air and dew, উনি গভীরভাবে বাতাস এবং শিশিরের দ্বারা হচ্ছে একটা ভিন্ন রকম অনুভূতি পাচ্ছেন, সেটাকে উনি ইনটক্সিকেশন বলেছেন। Where is the funeral taking place? ফিউনারালটা যে, ফিউনারাল মানে হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়া কোথায় হয়েছে? তার মাথার মধ্যে হয়েছে। The poet imagines that, কবি কল্পনা করেছে যে the funeral is happening inside her brain, ফিউনারালটা ঘটছে, অন্ত্যেষ্টিক্রিয়া ঘটছে ওর মাথার মধ্যে, ব্রেইনের মধ্যে, ঠিক আছে। Where is the earth right place for, এটা হচ্ছে সম্ভবত রবার্ট ফ্রস্টের। পৃথিবী কিসের জন্য ভালো জায়গা? The earth is a right place for love, এটা হচ্ছে ভালোবাসার জন্য সুন্দর জায়গা, ঠিক আছে। What is the poet mean by deferred dream in Harlem? Harlem কবিতায় ডেফার্ড স্বপ্ন বলতে কি বোঝানো হয়েছে? ডেফার্ড মানে দেরি করা, ওটাই আমরা জাস্ট লিখবো ডিলেড ড্রিম অথবা postponed dream. The poet means a dream that is postponed or delayed, যে স্বপ্নটাকে ডিলেড করা হয়েছে, পোস্টপোন মানে রেখে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে, সেটাকে উনি হচ্ছে ডেফার্ড ড্রিম বলেছেন। আপনারা যারা অলসতা করে লিখছেন না তারা কিন্তু সহজে মনে রাখতে পারবেন না, একটু লিখে ফেললে মুখস্থ হয়ে যাবে, মনে রাখতে পারবেন, লিখতেও পারবেন এক্সামে আশা করি। তাহলে উনি আপনারা জাস্ট বলবেন যে postponed or delayed dream is called deferred dream, হয়ে গেল। পরের প্রশ্ন, what does the phrase lover's port, lover বা প্রেমিকের বন্দর বলতে কি বোঝানো হয়েছে in the poem Wild Nights Wild Nights? তো প্রেমিকের বন্দর বলতে নিরাপদ জায়গা বোঝানো হয়। The phrase lover's port suggest a safe place for lovers, প্রেমিকার জন্য নিরাপদ জায়গা, ফ্রি ফ্রম ডেঞ্জার, বিপদ থেকে মুক্ত যে জায়গা, সেটাই হচ্ছে লাভারের কি, সেটাই হচ্ছে লাভার্স পোর্ট বা প্রেমিকের বন্দর। ঠিক আছে, মূল কথা বিষয়টা আপনারা হয়তো বা জানেন যারা সামারি দেখেছেন। মানে একটা নৌকা যেমন বন্দরে বা জাহাজ যখন বন্দরে আসে তখন ওটা নিরাপদ, তো আপনি প্রেমিকা, আপনি যখন প্রেমিকের বুকে আসবেন ওটাও আপনি নিরাপদ জায়গাতে আছেন, তো ওটাকে বলা হচ্ছে lovers port. How does Whitman welcome death? মৃত্যুকে উনি কীভাবে welcome করেছেন? Whitman welcomes death by singing a song. গান গেয়ে উনি স্বাগতম জানিয়েছেন মৃত্যুকে। আর কি বলেছেন? Telling her to come. Her মানে দেখেন মৃত্যু মানে কিন্তু হার, মৃত্যুকে গাইডেও বলা হয়েছিল হার, সে তাহলে কি সে নারী, ঠিক আছে। অ্যান্ড আচ্ছা, বিয়ে করলে নাকি মানুষ মরে যায়, যাই হোক। তো Whitman welcomes death by singing a song, গান গেয়ে, এবং আর কি telling her to come without hesitation, এবং উনি জিজ্ঞেস করেছেন বা বলেছেন আসতে উইদাউট অ্যানি হেজিটেশন। আমার লাইটটা প্রবলেম করতেছে, অটো সুইচ দেওয়া তো। তো telling her to come without hesitation, অর্থাৎ মৃত্যুকে বলছে যে আসো কোনো হেজিটেশন ছাড়া। আর কীভাবে বলছে? By singing a song. আমাদের পরের প্রশ্ন হচ্ছে what does the poet mean by fearful trip? Fearful মানে ভয়ঙ্কর, ট্রিপ মানে যাত্রা। তো ভয়ঙ্কর যাত্রা বলতে আসলে উনি মানে ভয়ওয়ালা যাত্রা কোনটার কথা বলেছেন? The poet means Abraham Lincoln's risky journey. Abraham লিঙ্কনের যে একটা রিস্কি জার্নি ছিল, কোন জার্নি? অ্যাজ প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হিসাবে, প্রেসিডেন্ট হিসেবে আব্রাহাম লিঙ্কনের জার্নিটাকেই বলা হচ্ছে ফিয়ারফুল ট্রিপ। তো মূলত প্রেসিডেন্ট হিসেবে কোন জার্নিটা? To end slavery. Abraham Lincoln started a journey to end slavery as a president. President হিসেবে উনি দাস প্রথাটাকে সরিয়ে দিতে চেয়েছিলেন। এই ক্ষেত্রে ওনার যে জার্নি, এই জার্নিটাকেই বলা হচ্ছে রিস্কি জার্নি, যেটাকে আমাদের রাইটার বলেছেন ফিয়ারফুল ট্রিপ। সহজ লাগছে না? What did Mary request her husband about Silas? সাইলাসের ব্যাপারে ম্যারি, ম্যারি অর্থাৎ হচ্ছে সাইলাস যে বাড়িতে কাজ করতো ওই বাড়ির মহিলা, উনি নিজের হাজব্যান্ডকে কি রিকোয়েস্ট করেছেন? Mary asked her husband to be kind to Silas. সাইলাসের প্রতি একটু দয়াশীল হও, সদয় হও। সাইলাস এর আগে ওদেরকে ফাঁকিবাজি করে ফালায় চলে গেছিলো, বাট টু বি কাইন্ড, একটুখানি কাইন্ড হও তার প্রতি, তার বউ তাকে রিকোয়েস্ট করে। মেয়েদের আসলে নরম মন, শয়তানি করছে তো কি হয়েছে। পরের প্রশ্ন, what is the relationship among Mary and Warren and Silas? Mary, Warren এবং সাইলাস এদের মধ্যেকার সম্পর্কটা কি? ম্যারি ওয়ারেন হাজব্যান্ড ওয়াইফ, তাহলে কি Mary and Warren are husband and wife, ওরা দুজন hired husband and wife, full stop. পরের line, Silas is their hired worker. Silas হচ্ছে তাদের ভাড়া করা কাজের লোক, হায়ার্ড ওয়ার্কার অথবা হায়ার্ড ম্যান, ভাড়া করা মানুষ বলা যাবে দুটোই। What is the poet hear when the mourner lift the box? এটা কোন কবি বলেন দেখি, কোন কবি? আমাদের ডিকিনসন। তো কফিনটা যখন উঠাচ্ছে What does the poet hear? তখন ওই আওয়াজটা, কি আওয়াজটা শুনছে যখন কফিন বক্সটাকে ওঠানো হয়? The poet hears a crack, একটা ক্র্যাক শব্দ শুনে, ইন হার সোল, তার আত্মার মধ্যে। ব্রেইনও দিতে পারেন, যা ইচ্ছা দিতে পারেন, সমস্যা নেই। তাহলে একটা ক্রিক, ওই যে কাঠের যে মোচড় দেওয়ার একটা শব্দ, ওটা ক্রিক টাইপ একটা শব্দ। এভাবে আমরা চাইলে লিখতে পারি সি আর ই এ কে। এটা একটু লিখে নেবেন, বানানটা যেহেতু অপরিচিত বানান। The poet hears a creak in her soul, উনি কলিজার মধ্যে, মনের মধ্যে ক্রিক সাউন্ডটা শুনেছে। কখন? When when the mourners when the mourners lift the box. ঠিক আছে। আর হ্যাঁ, সংক্ষেপে লেখার জন্য আমি এরকম লিখেছি। মূলত লেখার নিয়ম হচ্ছে প্রশ্ন সহ উত্তর মিক্স করে লেখা, অথবা একটা কমপ্লিট সেন্টেন্স লেখা, যেন টিচারকে আর প্রশ্ন না ঘাঁটতে হয়, শুধু উত্তরটা দেখেই উনি বুঝতে পারে। তাহলে আমরা বলতে পারি এরকম যে when when the mourner lift the box the poet hears a creak in her soul. দু হাজার একুশ, What does the wild night symbolize? Wild night বলতে কোন জিনিসকে সিম্বলাইজ করা হলো? The wild night symbolise, এটা মনে রাখবেন, unrestrained dash pleasures. Unrestrained dash pleasures. Pleasure বলতে আনন্দ বোঝাচ্ছে, আনস্ট্রেইনডটাকেও সহজ করে আনকন্ট্রোলড। তাহলে wild night symbolized uncontrolled dash pleasures. Wild night বা অবাধ্য রাত বলতে বোঝাচ্ছে আনকন্ট্রোলড একটা ড্যাশ আনন্দ। ঠিক আছে, আমি এটা লিখে ঠিক করে দিচ্ছি, আনকন্ট্রোলড। পরের প্রশ্ন, What kind of liquor does Dickinson prefer? Prefer মানে উনি পছন্দ করেছিলেন কোন ধরনের, অথবা উনি কোনটা খেয়েছিলেন, কোন লিকোর মানে হচ্ছে কি বলে লিকুইড, সোরা, কোন সোরাটা উনি চায় বা খেতে চায়। Dickinson prefers a special liquor, উনি একটা ভিন্ন রকমের লিকোর পছন্দ করেন। That is not brewed, যেটা এখনও পর্যন্ত তৈরি করা হয়নি, গাঁজানোই হয়নি। ব্রিউ মানে গাঁজায় পচায় পচায় তৈরি করা, তো মূলত হচ্ছে নেশা যে মদ সেটা গাঁজিয়ে পচিয়ে তৈরি করা। তো উনি যেটা পছন্দ করেন সেটা এখনও তৈরি হয়নি। And not available from any river, এবং এটা কোনো সমুদ্রে বা নদীতে পাওয়া যায় না। ঠিক আছে, তাহলে আবার বলি, Dickinson prefers a special liquor that is not brewed, এমন একটা লিকর উনি পছন্দ করে যেটা আজ পর্যন্ত তৈরিই হয়নি। ঠিক আছে, অ্যান্ড not available, এবং কোথাও এটা পাওয়া যায় না, এটুকু লিখলেও হবে। Whom does Dickinson feel moving to and fro? কাদের কথা উনি ফিল করছেন যে টু হচ্ছে, ফ্রো হচ্ছে, সামনে যাচ্ছে পিছনে আসছে, কাদের কথা? In I Felt a Funeral in My Brain এই কবিতায়। ডিকিনসন ফিলস that মোর্নার্স, শোককারীরা যারা কান্না করছে আরা, Dickinson feels that mourners are moving back and forth, সামনে যাচ্ছে পিছনে যাচ্ছে, ইন হার ব্রেন, তার ব্রেনের মধ্যে, ডিউরিং এ ফিউনারাল, অন্ত্যেষ্টিক্রিয়ার সময়। টু অ্যান্ড ফ্রো মানেই হচ্ছে ব্যাক অ্যান্ড ফোর্থ, সংক্ষেপে টু অ্যান্ড ফ্রো বলা হয় ব্যাক অ্যান্ড ফোর্থকে, অর্থাৎ সামনে পিছনে করা। পরের প্রশ্ন, Write a short note on mysticism অথবা what is mysticism. Mysticism জিনিসটা কি?
এটা আমরা যে বড় প্রশ্ন পড়েছি ওখানে আমরা এই একটা লাইন যদি আমাদের শর্ট হিসেবে বা ব্রড হিসেবে আসে, এই একটা লাইন হুবহু আমরা দিয়ে দেবো, তাই একটু মুখস্থ করি চলেন। Mysticism is the belief, mysticism হচ্ছে এমন একটা বিশ্বাস যে that the soul can unite with a higher spirit, আত্মা হচ্ছে কি একটা আলাদা শক্তির সাথে মিলিত হতে পারে, অর ফোর্স, অথবা ওই স্পিরিট আর ফোর্স একই জিনিস, শক্তির সাথে মিলিত হতে পারে থ্রু ইম্যাজিনেশন অ্যান্ড কন্টেমপ্লেশন, কল্পনার মাধ্যমে। আর কন্টেমপ্লেশন হচ্ছে ধ্যান করা, এটাকে আমরা বলতে পারি মেডিটেশন, হুম মেডিটেশন বলতে পারি। তাহলে মিস্টিসিজম এমন একটা বিশ্বাস যেখানে বলা হয় যে সোল, আত্মা, আত্মা একটা আরও উচ্চ শক্তিশালী একটা স্পিরিটের সাথে বা ফোর্সের সাথে মিলিত হতে পারে থ্রু ইমাজিনেশন, কল্পনার মাধ্যমে, অথবা চিন্তা ধ্যান ধারণার মাধ্যমে, মেডিটেশনের মাধ্যমে বা কন্টেমপ্লেশনের মাধ্যমে। What is an elegy? এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসবেই, কারণ আমাদের এই টেক্সটে আমেরিকান পোয়েট্রিতে বেশ কয়েকটা এলিজি ছিল, ওয়াল্ট হুইটম্যানের দুটাই। What is an elegy? Elegy জিনিসটা কি? An elegy is a poem, elegy এমন একটা কবিতা এক্সপ্রেসিং সরো আর মোর্নিং, দুঃখ প্রকাশ করে অথবা কান্না করে for someone or something who has died, কোনো একটা জিনিস বা কোনো একটা মানুষ যে হারিয়ে গেছে, লস্ট হয়ে গেছে বা ডাইড হয়ে গেছে, মারা গেছে, এরকম মানুষকে নিয়ে যখন দুঃখ করে লেখা হয় কবিতা, সেটাকে বলা হয় এলিজি। পরের question, what does William what does Whitman address Abraham Lincoln as captain? Why? কেন আব্রাহাম লিঙ্কনকে উনি ক্যাপ্টেন বলেছেন? Whitman sees America as a ship, যেহেতু হুইটম্যান আমেরিকাকে জাহাজ হিসাবে দেখেছেন, and that's why Abraham Lincoln as its captain, তাই আব্রাহাম লিঙ্কনকে এই জাহাজের ক্যাপ্টেন হিসেবে উনি হচ্ছে দেখেছেন। ঠিক আছে। What does the poet ask the captain to do? এই ক্যাপ্টেনকে আমাদের কবি কি করতে বলেছেন? And Lincoln as its captain, ভুল বললাম, সরি, মানে ক্যাপ্টেনকে আমাদের রাইটার কি করতে বলেছেন Abraham Lincoln? The poet ask the captain, poet ক্যাপ্টেনকে জিজ্ঞেস করেছে বা বলেছে to rise up and hear the celebration bell, যে উঠে দাঁড়ান, উঠে জয়ের ঘন্টা বাজছে সেটা শুনুন। ঠিক আছে, আসলে সে তো মরে আছে। তাহলে কি জিজ্ঞেস করে? The poet ask the captain to rise up, উঠে দাঁড়াতে বলেন এবং বলে and hear the celebration bell, এবং সেলিব্রেশন বেলসগুলোকে শুনুন। What is the earth is right place for, এটা রিপিট হয়েছে, তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ। Earth is the right place for love, ভালোবাসার জন্যে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে পৃথিবী। What does the wall symbolize in the poem Mending Wall? Mending ওয়ালের মধ্যে যে ওয়াল শব্দটা, দেয়াল, এটা বলতে কি বোঝানো হয়েছে? The wall symbolizes separation, এটা মূলত সেপারেশনকে বোঝায়। কিছু মানুষ বলে যেটাকে এলিয়েনেশন বা একাকিত্বটাকে বোঝায়। আপনার চারপাশে দেয়াল তৈরি করে দেওয়া মানে আপনি দুনিয়া থেকে আলাদা, একা হয়ে গেলেন, অথবা separation, or we can write the both.
What does the tree in The Tree at My Window stands for? Tree at My Window কবিতাতে গাছ বলতে মূলত কি বোঝানো হয়েছে? The tree stands for a part of nature. Tree বলতে মূলত বোঝানো হয়েছে প্রকৃতির একটা অংশ যেটা that suffers from outer weather, যেটা বাইরের আবহাওয়ার দ্বারা প্রভাবিত হয়। ঠিক আছে, নেচার বা প্রকৃতির তো অনেক কিছুই আছে, অথবা মানব জীবনের অনেক কিছুই আছে যেটা বাইরের কিছু কিছু জিনিস আছে বাইরের দ্বারা বা বাইরের ওয়েদারের দ্বারা প্রভাবিত হয়, কিছু আসে ভেতরের। যারা সামারি দেখেছেন এটা বুঝতে পারবেন, এই জন্যে সামারিগুলো দেখবেন। সংক্ষেপে বলি, the tree stand for stands for a part of nature, প্রকৃতির একটা অংশকে রিপ্রেজেন্ট করে এই গাছটি, that suffers from outer weather, যে অংশটা সাফার করে বাইরের আবহাওয়ার কারণে। বাইরে বৃষ্টি হলে গাছ কষ্ট পায়, প্রকৃতির এমন কিছু অংশ, ঝড় বাতাস হলে ওর সেটায় প্রবলেম হয়। What is the dream of the speaker I Too Sing America? I Too Sing America কবিতায় কবির স্বপ্ন কী ছিল? The speakers dream, ওর স্বপ্নটা ছিল হচ্ছে of sitting at the table with white guest someday. কোনো একদিন সে শ্বেতাঙ্গ মানুষগুলোর সাথে একই টেবিলে বসে খাবার খাবে। Sitting at the table with white guest, অর্থাৎ কোনো একদিন ইকুয়ালিটি আসবে, এটাই। What do the blue stands for in the poem Weary Blues? Weary Blue কবিতার ব্লু বলতে মূলত কী বোঝানো হয়েছে? ব্লু আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ব্লু মানে বেদনা, ব্লু হচ্ছে গান, ব্লু মানে নীল, ব্লু মানে কষ্ট। তো এই কবিতায় ব্লু বলতে কি বোঝানো হয়েছে? এক এক জায়গায় এক এক আনসার থাকতে পারে। The blue represent the real life blue songs of black people. কালো মানুষদের জীবনের যে বাস্তব ব্লু গান আছে, ব্লু এক প্রকারের গান, ব্লু মিউজিক, সেই গানগুলো নিগ্রোদের দুঃখের জীবন নিয়েই কথা বলে। তো তাদের জীবনের বাস্তব যে রিয়েল লাইফ ব্লু সং আছে সেটাকে রিপ্রেজেন্ট করে। আমরা চলুন এই লাইনটা একটু মুখস্থ করি, এই যে এইটুকু শুধু। Blue represent the real life blue songs, real life blue songs, শুধু এটুকু দিলেই হবে। Real life blue songs of black people, যে কালো মানুষের বাস্তব জীবনের ব্লু গানকে রিপ্রেজেন্ট করে। তো এই ছিল আমাদের আজকের পড়াশোনা। আপনাদেরকে আমি বলবো যে আপনারা ব্রিফ কোয়েশ্চেন্সগুলো কী করবেন, একটু একাধিকবার দেখার চেষ্টা করবেন। এখন দেখছেন, এক্সামের আগে আবারও দেখবেন, ঠিক আছে? তাহলে আপনাদের এগুলো মনে রাখতে আরও সুবিধা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।